আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি করে দেখাবো টমেটো সস রেসিপি, যার জন্য প্রথমে আমি এখানে পাকা পাকা 2 কেজি মতো টমেটো নিয়ে নিয়েছি। এগুলাকে এখন সুন্দর করে মাঝখান থেকে কেটে নেব। কেটে নেওয়া এইভাবে ঠিক টুকরা টুকরা করে কেটে নেব। কেটে নেওয়া হলে এগুলাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। চুলার মধ্যে দিয়ে টমেটোগুলোকে এখন আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে তারপর টমেটোগুলোকে এরকম একটা ব্লেন্ডারের জাগে দিয়ে সবগুলো টমেটোকে ব্লেন্ড করে নেব। টমেটো ব্লেন্ড করা হয়ে গেলে তারপর একটা বোলের মধ্যে একটা ছাঁকনি দিয়ে টমেটো পিউরিটাকে ছেঁকে নেব। তার মধ্যে টমেটোর যে খোসা বা ছোবাগুলো আছে সবগুলো চলে আসবে। ছাঁকনির মধ্যে দিয়ে ভালোভাবে টমেটো পিউরিটাকে ছেঁকে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেন ও আমার পাশে থাকুন। ধন্যবাদ। দেখুন কতগুলো টমেটোর খোসা আসছে, এগুলোকে এখন ফেলে দিব। কি সুন্দর করে টমেটো পিউরিটা বের হয়ে চলে এসেছে। এখন এর মধ্যে কোনো খোসা বা বিচি কোনো কিছু অবশিষ্ট নাই। এখন আমি একটা ছোট বাটিতে কর্নফ্লাওয়ার দেব। 2 কেজি টমেটোর জন্য আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। তার মধ্যে পানি দিয়ে 2 চামচের 3 চামচের মতো পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিক্স করে নেব।
এখন আমি আরেকটা বাটির মধ্যে এক কাপের মতো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো থেকে তেঁতুলের কাতগুলো বের করে নিব। তেঁতুলের মধ্যে যা বিচি বা ছোবা আছে সবগুলো আলাদা করে নিব ও ছাঁকনির সাহায্যে এটাকেও তেঁতুলের পানিটাকেও ছেঁকে নিব। আপনারা তেঁতুল এখানে আপনাদের নিজেদের পছন্দ মতো দিতে পারেন। টমেটো কতটুকু টক তার উপর ভিত্তি করে এখানে তেঁতুল ব্যবহার করবেন। তেঁতুলের পানিটাকেও আমি ছেঁকে নিয়েছি, দেখুন। আর এর মধ্যে থেকে তেঁতুলের বিচি বা যা ময়লা আছে ওগুলো ফেলে দেব। তারপর চুলার মধ্যে টমেটো পিউরিটা দিয়ে এটাকে জাল করে নিব। তার মধ্যে তেঁতুলের পানিটা মিক্স করে দিব ও সাথে দেব এক কাপের মতো চিনি। আমার এখানে টমেটো, আমি এখানে 2 কেজি মতো টমেটো নিয়েছি। আর টমেটোর টেস্ট অনুযায়ী আমি এখানে 1 কাপ চিনি মিক্স করেছি ও তার মধ্যে দেব হাফ কাপের মতো ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিতে হবে, না হলে টমেটো সসটা নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ ও আপনারা এখানে দিতে পারেন লাল মরিচের গুঁড়ি। আপনারা কতটুকু ঝাল পছন্দ করেন তার উপর ভিত্তি করে এখানে মরিচের গুঁড়িটা অ্যাড করবেন। এসব দেওয়ার পরে সবগুলো একসাথে মিক্স করে নেব। সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আগে থেকে গুলে রাখা বলক উঠে গেলে আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার মিশ্রণটা আর একটু ভালো করে মিক্স করে এখানে টমেটো পিউরির মধ্যে দিয়ে দেব। ও হালকা হালকা করে আলতো হাতে নেড়ে নেড়ে টমেটো পিউরিটাকে এখানে একটু ঘন করে নিব। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। ঠান্ডা হলে তা আরও অনেক ঘন হয়ে যাবে।
দেখুন, টমেটো পিউরিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো নামিয়ে নিলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন এগুলো আমি নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর দেখুন টমেটো সসগুলো একদম, দেখুন টমেটো সসগুলো এখন সম্পূর্ণ রেডি। ও এর ঘনত্বটা দেখুন, একদম দোকান থেকে কিনে আনা টমেটো সসের মতো ঘনত্ব। কালারও কিন্তু সেম এসেছে। আজকের জন্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম।